বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে, নতুন নতুন সবজি দেখা যাচ্ছে যে অনেক সবজি আছে বাজারে। দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে সবজিগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন? কি কচু কিনতেছেন? কত করে বলছেন? 1000 টাকা মন। তাহলে তো কচুর দাম এখন মোটামুটি ভালো আছে নাকি? 500-600 টাকাও তো ছিল। হ্যাঁ ছিল। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি যে এইদিকে আসছে অনেক ছিম আসছে, নতুন নতুন বেগুনও আসছে ইনশাআল্লাহ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি ভাই?
আছেন কেমন?
হয় আলহামদুলিল্লাহ আছি ভালো।
এখন মনে হয় বেগুন কি একটু বেশি ধরতেছেন?
বেগুন ভাই আচ্ছা 500-600 কইতাছে,
500-600 টাকা। কে বেগুন খাওয়া কি মানুষ ছাইরা দিছে নাকি একদমই? হ্যাঁ
একবারে দাম কম,
হ্যাঁ, একদমই দাম কম। শীতের বেগুন তো অনেক ভালো দেখতে। হ্যাঁ, এখন তো পোকাও কম লাগে, পোকাও কম।
পোকাও কম।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমি এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আজকে বাজারে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
সিম আনছি ভাই, এটা সাদা সিম করে কয়,
কি সিম ভাই? আচ্ছা আচ্ছা, দাম কেমন?
দাম কম আজকে,
কত করে?
800-900 টাকা কইতাছে, 800-900
1600, 800, 900। এ কয়দিন আগেও তো দেখলাম, এক সপ্তাহ আগেও দেখলাম 1000, 2000, 2200 টাকা মন।
আমি আসল
এত কমে গেছে, 500-600 টাকা মন।
এক সপ্তাহে কমে গেছে।
তাহলে তো অনেকটাই সস্তা। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে আজকে, দামও এত কম। এটা কি আনছে ভাই, বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম, কি কেমন আছেন? কি সিম আনছেন? এটা কি বিক্রি হয়েছে ভাই?
না ভাই,
দাম বলছে? কি সিম এটা?
এটাই সাদা পাতা আছে মোর।
দাম কেমন?
দাম তো আজকে একবারে কম, 800, 900, 1000 টাকা করে নিচে আছে মোর।
কিরকম? সর্বোচ্চ 800, 900। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলে। দেখাচ্ছে আমরা এদিকে দেখি আরো অনেক সিম আসছে। সিমের বাজার যেমনই চাঙ্গা ছিল তেমনই একদমই নেমে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি সিম আনছেন? দাম কেমন? দাম কেমন? কত করে বলতেছে?
কত করে দাম সেটা কত?
900।
900। আর এটা
কত করে কিনছেন? এটা হচ্ছে বেশি
কি আনছেন আপনি? কি আনছেন?
বাগুন।
বেগুন। কিরকম দাম?
বাগুন তখন দাম কম,
কত করে বলতেছে গো?
600।
600। তাহলে দাম অনেকটাই কম। হ্যাঁ, সব সবজির দামই কমে গেছে একদমই। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে, কিন্তু দাম এত কমে গেছে যে সবজির দাম নেই বললেই চলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কালো সিম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত করে বলতেছে? এটা কি সিম জানি? এটা গিয়া। দাম কেমন বর্তমানে? বাজার কেমন? গিয়ার দাম তো মোটামুটি ভালোই আছে, তা অন্য অন্যগুলার দাম তো অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি এইদিকে আসছে টপ লেডি পেঁপে। পেঁপেগুলা কি আনছে ভাই? আপনি আনছেন? হ্যাঁ, বিক্রি করছেন? হ্যাঁ। আসসালামু আলাইকুম। কালো সিম দাম কেমন ভাই আজকে?
আমি একটু কম,
৬,০০০ ৭,০০০ টাকা মন ছিল কালো সিম, হ্যাঁ ৮,০০০ টাকা। আর এখন এখন কত বলে?
50 টাকা কেজি, 2000।
২,০০০ টাকা কেজি। এ সাদা সিমের দাম তো একদমই কমে গেছে, কমে গেছে। যেহেতু ২,০০০ টাকা মন, তাহলে তো মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে এত সবজি আসছে বাজারে, একদমই কানায় কানায় ভরা সবজি। আজ কিন্তু অনেক সবজি আসছে বাজারে, একদমই সব কালো ছিমগুলা, অসংখ্য ছিম বাজারে পড়ে আছে, কোনো মনে হচ্ছে কোনো ব্যাপারই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখা যায় আজকে ছিমে একদম ভরপুর। হ্যাঁ, কি ব্যাপার? দাম কেমন? কত করে ভাই? কত করে বলতেছে?
40, 45, 50 এরকম।
সর্বোচ্চ ৫০ টাকা কেজি, ২,০০০ টাকা মন। তাহলে তো দাম অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কমে গেছে। আসলে অনেক দিন ধরে সবজির বাজার আসাই হয় না, প্রায় এক সপ্তাহ ধরে সবজির বাজার আসি না। দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে, দাম একদম কমেও গেছে, দেখা যাচ্ছে যে অনেকটাই কমে গেছে। লাউগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন আজকে?
আছে মোটামুটি ভালোই।
কিরকম বলতেছে?
20 টাকা পিস দাম করতেছেন না,
২০ টাকা। কি আর কম ছিল নাকি লাউয়ের দাম?
কালকে আরো কম ছিল, টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
15 টাকা, তাহলে আজকে 20 টাকা, তাহলে তো মোটামুটি অনেকটাই ভালো। হ্যাঁ, পার পিস 5 টাকা, তো অনেক লাভ আসছে। সবজিও তো বাজারে অসংখ্য সবজি বাজার দেখা যাচ্ছে। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে এখনো মনে হচ্ছে যে বটবটি সিজন এসে গেছে নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি ধরনের সিম আবার নাকি বটবটি? এখন কি এই সিজনে বটবটি হয়?
হ্যাঁ হ্যাঁ, সেজন হয়।
দাম কেমন বলতেছে?
দাম এখন মোটামুটি একটু কম, আগে একটু বেশি ছিল, এখন 3000 4000 রসুন
হ্যাঁ হ্যাঁ, এখন 3000 টাকা বড় বিক্রি করা যায়, 3000 টাকা মন।
হ্যাঁ, 3000 টাকা বিক্রি করা যায়।
আর লাউগুলা কিরকম বলতেছে? লাউ
লাউ আগে ছিল মনে করেন যে 4000, এখন আই পড়ছে 2000-এর মধ্যে।
2000-এর মধ্যে। লাউয়ের দাম কমে গেছে অনেকটাই, এটাও কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। অনেক সবজি আছে বাজারে, একদমই কানায় কানায় ভরা দেখা যাচ্ছে সবজি বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বিআই?
ও দাম খানা খেয়া
কেমন, কত করে বলে?
10 টাকা দাম করে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা আশি
হ্যাঁ, 1.5 টাকা কি 10 টাকা প্রতি আটি 10 টাকা। এর তো দাম কমে গেছে দেখা যাচ্ছে সবটার দামই।
দাম কমে গত আর বেশি 15 টাকা
হ্যাঁ, গত আটে বেচছিলেন কত? 15 টাকা, আর আজকে 16 টাকা সোমবারে।
15 টাকা সোমবার দিন বেশি বেশি পড়ে।
আর এখন আজকে 10 টাকা, তাহলে দাম অনেকটাই কম।
গাছ না গাছ হইব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাম নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজার আসছে,
আমার যেটা আছে কইলাম।
অনেক সবজি, পুরা বাজারে খালি শুধু সবজি আর সবজি আজকে, একদম সবজি ভরা দেখা যাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
শাক নিয়ে
শাক, লাল শাক। দাম কেমন?
এটা ভালো, এটা একের শাক।
দাম হ্যাঁ হ্যাঁ, দাম বলে কেমন?
দাম নিবেন না?
না না না, 6 টাকা, 6 টাকা বলতেছে না? তাহলে তো দাম আসলে বাজার তো অনেক সবজি, বুঝছেন, নতুন নতুন সবজির অভাব নেই, অসংখ্য সবজি বাজারে, এই জন্য দাম দেখা যাচ্ছে যে অনেকটাই সব সবজির দামটাই কম। হুম হুম, যাই হোক, দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। দেখি এই বছর কিন্তু কপির বাজারে যাওয়াই হয়নি, দেখি আজকে একটু ফুলকপির বাজারে চলে যাব। দেখি কে আনছে ভাই কপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম কেমন আজকে?
একবারে অবস্থা
কিরকম হয়েছে এবছর দাম?
250-300 টাকা মন।
250-300-র মধ্যে আসছে আবার এই বছর। হয়তো এই বছর ভেবেছিলাম যে 250-300-র মধ্যে আসবে না, দাম একটু বেশি থাকার কথা। হ্যাঁ, অন্যান্য বছর তুলনায় তো সিকি কপিও চাষ হয় নাই। হ্যাঁ, তারপরেও দাম কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখতেই পাচ্ছেন যে অনেক ডাটা কে আনছে? কেমন আছেন? ডাটার বাজার কেমন? 10 টাকা। আজকে সবজি তো একদমই কানায় কানায় ভরা। 10 টাকা দাম তো কমই দেখা যাচ্ছে যে আজকে। এবছর তো কপি চাষ অর্ধেকে নেমে আসছিল, তবুও দাম দেখা যাচ্ছে যে অনেকটাই কম। আসসালামু আলাইকুম। কে আনছে কপি?
কবি তো নিয়েছিলাম, কবি খায় না তা।
কেমন? কেন কপি তো এই বছর চাষ কম হয়েছে, তারপর দাম কম। কত করে বলতেছে?
200 300।
200-300 টাকা মন সর্বোচ্চ। কি বলে এই বছর শুনলাম যে কপি চাষ হয় নাই, গত বছরের তুলনায় অর্ধেকও হয় নাই, তার দামও এত কমে গেছে নাকি?
হ্যাঁ, দাম খায় না,
খায় না আসলে, যে কোনো জিনিস খাচ্ছে না। সবজির তো এই সিজন অভাব নেই, সব জায়গায় সবজি হয়, অন্য সিজন না। যাই হোক, ধন্যবাদ।
এত দাম কম।
হ্যাঁ, কিছুই করার নেই আসলে, এত সবজি আসছে বাজারে। আসলে ভেবেছিলাম হয়তো কপি এই বছর চাষ হবে না, কিন্তু অনেক কপি চাষ হয়েছে এই বছরও। একদম লাস্ট পর্যন্ত আমরা যেতে পারবো না, যেতেও চাই না। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।